এক বৃদ্ধা মহিলা ঢালু জায়গায় সয়াবিন ফেলে দিলেন। জাপানি অফিসার হাতে তরবারি নিয়ে উপরে উঠে আসতে চাইছিল, কিন্তু দুর্ভাগ্যবশত তার পা পিছলে গেল। ঘটনাস্থলেই সে আছাড় খেয়ে পড়ল। তাড়াতাড়ি তাকে তুলতে হবে, প্রায় পিছলে পড়ে গিয়েছিল। একজন দালাল হানজিয়ান ক্ষমা চাইতে এগিয়ে যেতে চাইল, কিন্তু তার পা পিছলে গেল এবং সে সরাসরি অফিসারকে একটা লাথি মেরে নিচে ফেলে দিল। অফিসারটি ঠিক গিয়ে একটি শুকরি, যার নাম ফুলেশ্বরী, তার উপর পড়ল। অন্যদিকে ছোট মেয়ে শাওই পালানোর সময় মাটিতে একটি পিস্তল খুঁজে পেল। ঠিক তখনই সে দেখল যে শিলা কয়লার নিচে একটি জাপানি লুকিয়ে আছে, কিন্তু তার মানব দেহ আউটলাইন শুটিং দক্ষতার কারণে সমস্ত গুলি ফুরিয়ে গেল আর জাপানিটি অক্ষত থাকল। সুন্দরী মেয়েটিকে দেখে জাপানিটি তার ছুরি নিয়ে ধীরে ধীরে এগিয়ে আসতে লাগল। ঠিক সেই সংকটময় মুহূর্তে তার মাথায় একটি বুদ্ধি এলো। টিপ টিপ টিপ, পিচ্ছিল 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 পিচ্ছিল। আসলে এটা ছিল বৃষ্টির শব্দ বা অন্য কিছু যা পরিস্থিতিকে পিছল করে দেয়। জাপানিটি ঘটনাস্থলেই ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। অন্যদিকে গেরিলারা জাপানিদের সাথে তীব্র যুদ্ধ করছিল। শাও এই পিস্তল নিয়ে সাহায্য করতে এলো। এটা কিভাবে ব্যবহার করব? আমি কেন গুলি করতে পারছি না? অধিনায়ক তাকে সংক্ষেপে শিখিয়ে দিলেন আর শাওই জাপানিদের দিকে লক্ষ্য করল, কিন্তু যেই সে ক্যাজুয়ালি গুলি করল, সেই গুলিতেই ছাদের ওপর থাকা জাপানিটি মারা গেল। জাপানিটি ছাদ থেকে নিচে পড়ে গেল এবং ঠিক নিচের একটি হাতা টানা গাড়িতে আঘাত করল, যা জাপানি অফিসারকে একটি মাটির চুল্লিতে বা কিলনে পৌঁছে দিল। তখন অফিসারটি ইতিমধ্যেই পোড়া কয়লা হয়ে গেছে। সে রাগে গর্জন করে দালালকে জল খুঁজতে আদেশ করল। দালাল জল খুঁজতে যাওয়ার পথে দামাও এবং আরমাও নামে দুই ভাইয়ের দেখা পেল। তারপর দামাও দালালকে বলল যে কাছাকাছি একটি তরমুজের ছাউনি আছে, যেখানে মিষ্টি এবং সুস্বাদু বড় তরমুজ আছে। তরমুজটি তুলে নিয়ে সে আনন্দে ভরে উঠল। উত্তেজিত হয়ে সে জাপানি অফিসারের দিকে দৌড়াল। পোড়া কয়লা হয়ে যাওয়া জাপানি অফিসারটি তৃষ্ণার্ত ছিল। তরমুজ দেখে সে ঢোক গিলল। তারপর সে তার সামুরাই তলোয়ার বের করে তরমুজের উপর কোপ মারল। জাপানি অফিসার হতবাক হয়ে গেল। নিচে তাকিয়ে দেখল তরমুজের ভেতরে একটি হ্যান্ড গ্রেনেড লুকিয়ে আছে। একটি বিস্ফোরণের শব্দ হলো এবং জাপানি অফিসারটি উড়ে গেল। এরপরে দ্বিতীয় অধিনায়ক এক চোখা দায়িত্ব নিলেন। তিনি দূরবীন দিয়ে দেখলেন যে চাচা গুও গ্রামের বাইরে একটি জাতীয় সম্পদ নিয়ে চলে যাচ্ছেন। কিন্তু যেই তারা গাড়ি চালু করল, অমনি জাপানিরা সবাই একে অপরের সাথে ধাক্কা খেয়ে মারা গেল। আসলে গাড়ির টায়ারগুলো আগেই খুলে নেওয়া হয়েছিল আর চাচা গুও সেগুলোকে তার গাধার গাড়িতে লাগিয়ে জাতীয় সম্পদকে বেস ক্যাম্পের দিকে নিয়ে যাচ্ছিলেন। আর জাপানিদের মধ্যে কেবল আতঙ্কিত নাকামোরাই রয়ে গেল, যে চীনের মহাপ্রাচীরের উপর দাঁড়িয়ে দুহাত তুলে আত্মসমর্পণ করল।
Subscribe.